আসলে যে কোনো উন্নয়ন কাজ করতে গেলে এটা এককভাবে অনেক সময় সহায়তা হওয়া সম্ভব না। আজকে ডাক্তার ফারুক, যিনি একজন উদ্যোক্তা, তিনি এটা অনেকদিন থেকে চেষ্টা করেছেন। আর আমাদের প্রকল্পের দিক থেকে আমাদের প্রকল্প সমন্বয়কারী ঐশ্বর্য মজুমদার আর দীর্ঘদিন থেকে উনি চেষ্টা করে আসছেন। আমাদের দিক থেকেও একটি আমাদের লক্ষ্য, মানে আমাদের একটি বার্ষিক লক্ষ্যমাত্রা ছিল যে এখানে আমরা একটা মিট প্রসেসিং প্লান্ট করব। তারই অংশ হিসাবে আজকে আমরা এটা করতে পেরেছি। আবার এটা একটা মানে যৌথ অংশগ্রহণের মধ্য দিয়ে হয়েছে। এখানে একটা প্রকল্প করতে গেলে অনেকগুলো মানে প্রক্রিয়া আছে। আমাদের সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আমাদের কিছু অনুদান সহায়তা আমরা তাকে দিয়েছি। আমাদের কিছু মানে খুব কি বলে সহজ ঋণের বিষয়গুলো এখানে বিবেচনায় আসবে, যাতে আমরা সহজ শর্তে তাকে আর আর্থিকভাবে ইনক্লুসিভ যাতে সহায়তা করতে পারি। পাশাপাশি কিন্তু আমরা প্রযুক্তি এবং প্রশিক্ষণের যে বিষয়গুলো আছে সেটাও আমাদের আছে এবং ধাপে ধাপে কিন্তু আরও প্রযুক্তির মানে উন্নয়নটা আমরা করতে পারি কিনা সেটাও আমরা বিবেচনার মধ্যে রাখবো, যাতে প্রযুক্তিগত মানে উন্নয়নের মধ্য দিয়েই আমরা এই যে আমাদের বাংলাদেশের যে পোলট্রি সেক্টরটাকে আমরা অগ্রসর করতে পারবো। আমাদের দেশে কিন্তু আমাদের ফাস্টফুডের দোকানগুলোতে কিন্তু মানে পোলট্রি প্রসেসিং যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু একটা জনপ্রিয়তা আছে এবং সেগুলো কিন্তু দেশের বাইরে থেকে আসছে। আমাদের কিন্তু এখানে রিসোর্স প্রচুর আছে, কিন্তু এটাকে যে প্রসেস করে যে ভ্যালু অ্যাড করা, সেই জায়গাটা আমাদের ঘাটতি আছে। আমাদের যে রিসোর্স থেকে আমরা যদি ভ্যালু অ্যাড করে যদি এটা প্রসেসিং জায়গায় নিয়ে আসতে পারি, তাহলে রেডিমেড যে বিষয় মানে ফুড হিসাবে যদি নিয়ে আসতে পারি, তাহলে সেটা কিন্তু একটা বাজার চাহিদাটাকে দ্রুত আমরা মানে আমাদের চাহিদাকে আমরা মানে মিট করতে পারবো, কাভার করতে পারবো। এবং একটা সময় আসবে যখন আমরা যদি এইভাবে যদি উদ্যোক্তা যদি আমরা করতে পারি, একটা মডেল যদি দৃষ্টান্ত স্থাপন করতে পারি, পর্যায়ক্রমে আরও উদ্যোক্তা তৈরি করতে পারলে একসময় আমাদের একটা এক্সপোর্ট জায়গাটা আমরা যেতে পারবো, যেটা আমাদের এই সেক্টরটা মানে ডেভেলপ। এটা একটা আজকে যেটা করেছি সেটা হলো একটা আমাদের দৃষ্টান্ত একটা মডেল এবং এটাকে আমরা প্রদর্শনী হিসেবে বিভিন্ন জায়গায় নিয়ে যাব যাতে অন্যরাও উৎসাহী হয়। কারণ এটা একটা মানে লাভজনক হবে এবং লাভজনক হবে যখন হলো তার মানে অর্থ সংস্থান, এখানে কর্মসংস্থানের হবে, অনেকেই এখানে মানে এমপ্লয়মেন্ট হবে, কর্মসংস্থান হবে এবং অর্থনৈতিক যে গতি আমাদের যে মানে সেটাও পর্যায়ক্রমে জিডিপির হারটাও ধীরে ধীরে বাড়বে এই সেক্টর থেকে। আমরা সেটা আচ্ছা, এটা উদ্বোধন করছি আমাদের নেত্রকোনা জেলার নেত্রকোনা সদর উপজেলার হিরণপুর গ্রামে। আর ডাক্তার ফারুক উনি ওনার একটি নিজস্ব যে খামার, সেই খামারকে আমরা উদ্বোধন করছি।